হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কাদের কাদের এখানে হচ্ছে কুলেখাড়ার গাছ পাওয়া যায়? মানে আমাদের এখানে তো প্রচুরই গাছ আছে। আর হচ্ছে আমরা এখানে এই যে গরু আনতে এসেছি। আর কুলেখাড়ার গাছ তো আমাদের এখানে প্রচুরই আছে, কিন্তু অনেকে হচ্ছে কুলেখাড়ার নাম শুনেছে, হয়তো খেয়েওছে, কিন্তু দেখেনি। কুলেখাড়ার গাছেও কাঁটাও হয়, মানে একটু বড় বড় হয়ে গেলে না তুললে কাঁটা হয়ে যায়, বড় বড় মানে বড় বড় ডাঁটা হয়ে তাই কাঁটা ধরে। এই দেখো আমাদের মাঠ, এই যে ঘরে চলে এসেছি। গরু জল খাচ্ছে, গরুকে জল খাইয়ে ওকে বেঁধে দিলাম, তারপর হচ্ছে বাড়িতে চলে এলাম। আর এখানে হচ্ছে ধান ঝাড়াচ্ছে আমাদের বাইরে, মানে আমার দাদারা ধান ঝাড়ছে। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি, মানে আমিও বসবো, আমার ছেলে মেয়েরা হচ্ছে বসে গেছে, আর ওরা কেমন মারামারি করছে। আর এখানে রান্না হয়েছে ডাল, আর হচ্ছে এখানে হচ্ছে মাংস হয়েছে, আর এখানে হচ্ছে চাল, মানে চাল কুমড়া, যেটাকে চাল কুমড়া বলে, আমরা তো ছাঁচি কুমড়া বলে থাকি, চালে যে কুমড়াটা হয়। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। আমি নতুন, মানে চ্যানেলে আমি খুব নতুন, মানে কথা ঠিক করে গুছিয়ে বলতে পারছি না। আর এখানে সন্ধেবেলা আটা মাখছি, আটা মাখা হয়ে গেলে এবারে রুটিটা করব। আর তরকারি দুপুরে হচ্ছে কিছু করেই রাখা হয়েছে। এই যে দেখো রুটি করছি এখানে, উনুনে হচ্ছে রুটি আমরা এইভাবে সেঁকে নিই। আর কে কে এইভাবে রুটি ভালো করে ফোলাতে পারো, এই দেখো আমাদের এইভাবে উনুনে রুটি।